হ্যালো বন্ধুরা, একটা গাছ দেখাবো আজকে। Sagor Drawing Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কন্টিনিউ তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। এবং ভিডিওটা এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ছবি অঙ্কন করা আছে, তোমরা যদি কন্টিনিউ ভিডিওগুলো দেখো তাহলে অনেক কিছু সহজেই শিখতে পাবে। আজকে তোমাদের সাথে একটা গাছ অঙ্কন করা যায় কিভাবে। গাছের তো বিভিন্নভাবে গাছ আঁকানো যায়, তার মধ্যে যে কোনো একটা গাছ তোমাদেরকে দেখাই। এটা দেখো, দেখো দেখো সহজে কিভাবে একটা গাছ অঙ্কন হয়ে গেল। দেখো বন্ধুরা, তোমরা সবাই সুন্দর করে গাছ, বিভিন্ন ধরনের ভিডিওতে গাছ আছে, ঘর আছে, এগুলো যদি পার্ট বাই পার্ট বাই শিখে নাও তাহলে তোমাদের জন্য দৃশ্য আঁকা অনেক সহজ হয়ে যাবে। তো পরবর্তী চ্যানেলটাকে ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো কন্টিনিউ দেখতে পাবা।